হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমার আগের ব্লগটা শেষ হয়েছিল আমার দিদির মেয়ে রূপাইয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান দিয়ে। আজকে আবার পরের দিন গায়ে হলুদের অনুষ্ঠান দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা রেডি হয়ে এসে গেছি, দেখলাম রূপাই আলতা পড়ছে। এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম। তারপরে শুরু হলো রূপাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। এখানে তারই কিছু ছবি দিয়ে দিলাম। রূপাইকে খুব মিষ্টি দেখতে লাগছিল। আর পাশে রয়েছে আমাদের ছোট্ট নীলকনে, তাকেও সবাই মিলে খুব হলুদ মাখালো। অবশ্য তাতে সে একটুও বিরক্ত হয়নি, বরং তার খুব খুব ভালো লাগছিল। এই আমাদের গোলুবাবু মায়ের সাথে। গায়ে হলুদের পরে আমরা চলে গেলাম রেডি হতে। এসে দেখলাম আমাদের সেই ছোট্ট রূপাই একেবারে কনের বেশে রেডি, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। আর এই হলো রূপাইয়ের বর, আমার বাবা ওকে আশীর্বাদ করছে। বিয়ে শুরু হওয়ার আগে আমরা কিছু ছবি তুলে নিলাম। গোলুকেও খুব ভালো লাগছে দেখতে। রূপাই আর রূপাইয়ের পাশে তার দুই মাসি, পিকুবাবুর সাজ। তারপরে আমার দিদি জামাই বরণ করে নিচ্ছে। জামাই কিন্তু বেশ লম্বা, তাই দিদিকে বেশ বেগ পেতে হচ্ছিল বরণ করার সময়। শুভ দৃষ্টি হলো, এবারে বিয়ে শুরু হবে।
গোবিন্দায় নারায়ণায়। মন্ত্র বলতে বলতে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ফেলতে শুরু কর।
এইবার সিঁদুরদান। রূপাই আর অভিজিতের আগামী দিনের জন্যে আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং আশীর্বাদ রইল। আগামী দিনগুলো ওদের যেন খুব সুখের হয়। হাসি, আনন্দ, ঠাট্টা, ইয়ার্কি, ঝগড়া, খুনসুটি, এই সব নিয়ে ওরা দুজন যেন খুব খুব ভালো থাকে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।